আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, আবু রায়হান তুষার এই আইডি থেকে কমেন্টস এসেছে। লিখেছেন, ভাই উবারে কোন গাড়ির চাহিদা কেমন? kr42 দিয়ে কি উবার চালানো যায় আর কেমন হবে? প্লিজ ভিডিও না করলেও কমেন্টে একটু জানাবেন ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আবু রায়হান তুষার ভাই আপনাকে কমেন্টস করার জন্য। যদি ভিডিওতে পেয়ে থাকেন, দেখে থাকেন, অবশ্যই রিপ্লাই কমেন্টস দিবেন। আর আমি দুঃখিত সবার কাছেই, যারা যারা আমার কাছে মানে কমেন্টস করেন, ভিডিও চান, একটা বিষয়ের জন্য জানতে চান, আমি মানে সাথে সাথে দিতে পারি না ভিডিও, এই জন্য আমি সবার কাছে দুঃখিত। কারণ হচ্ছে আমি কর্মব্যস্ততার মাঝে থাকি, সেই ক্ষেত্রে অনেক সময় আমার দেরি হয়ে যায় ভিডিও করতে। আমি তারপর চেষ্টা করি রেগুলার হওয়ার, রেগুলার ভিডিও দেওয়ার, তারপরও দেখা যায় যে সময়ের সাথে পেরে উঠি না। এজন্য অনেকেই হয়তো মন খারাপ করেন যে কমেন্টস করলাম, ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চাইলাম, বিষয়টা জানতে পারলাম বা না, বা জানাইলো না। এজন্য সবার কাছে আমি দুঃখিত, সবাই একটু বুঝবেন বিষয়টা। তো আবু রায়হান ভাই যেটা বলছিলেন সেটা হচ্ছে kr42 যে নোয়া গাড়িটা আছে টয়োটার, সেই নোয়া গাড়িটা উবারে চালানো যাবে কিনা। তো অবশ্যই উবারে চালানো যাবে। kr42 নোয়া গাড়ি, এই গাড়িটা উবারে চালানো যাবে। এবং কি খালি মানে শুধু একটা টিপস দেব, সেটা হচ্ছে যখন যারাই এই kr42 গাড়িটা কিনবেন উবারে চালানোর জন্য, একটু কন্ডিশন ভালো দেখে কিনবেন। হয়তো কি আপনার দেখা যাবে যে আপনার যে বাজেটটা আছে সেই বাজেট থেকে 1 লাখ টাকা বা 50,000 টাকা বেশি বাড়ালেই একটা ভালো বা বেটার কন্ডিশনের একটা গাড়ি পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি সবাইকেই বলবো যে যদিও আপনার কাঙ্ক্ষিত বাজেটে গাড়ি পেয়ে যান, তারপরও দেখা যায় যে সেটার থেকে একটা ভালো বেটার কন্ডিশনের একটা গাড়ি আছে, সেটা যদি আপনি নিতে চান হয়তো 1 লাখ টাকা বেশি লাগবে অথবা 50,000 টাকা বেশি লাগবে। আমি বলবো কষ্ট হলেও সে ভালো কন্ডিশনের গাড়িটা নেওয়ার। সেক্ষেত্রে হবে আপনি এই গাড়িটা দীর্ঘদিন আপনি সার্ভিস ভালো পাবেন। এবং কি তার থেকেও বড় কথা সেটা হচ্ছে আপনি যখন রাইড শেয়ার করবেন চালানোর ক্ষেত্রে রোডে এটার সার্ভিস ভালো পাবেন রানিং অবস্থায়। এটা হলো মূল বিষয় এটা বলার পিছনে। তো যারাই kr42 কিনবেন সবার মাথায় একটাই থাকবে যে আমি একটু ভালো কন্ডিশন দেখে নিব গাড়িটা। তো ভালো কন্ডিশন দেখে যদি গাড়িটা নেন, আপনার নিঃসন্দেহে গাড়িটা দিয়ে উবারে ভালো কিছু করতে পারবেন। আর উবারে যদি kr42 চালান সেক্ষেত্রে আপনি কোন ক্যাটাগরিতে চালাতে পারবেন, আমি অনেক ভিডিওতেই বলি, তারপরও এই ভিডিওতে বলছি যেহেতু kr42 এর প্রসঙ্গ নিয়ে এই ভিডিওটা। সেক্ষেত্রে গাড়িটা আপনি উবার এক্সেলে রেজিস্টার করতে পারবেন, উবার এক্সেলে। আর উবার এক্সেলে রেজিস্টার যদি করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভাড়া রেটটা বেশি পাবেন। সেটা হচ্ছে সিটির ভিতরে পাবেন 30 টাকা করে মেবি, আর সিটির বাইরে পাবেন 52 টাকা করে। ওয়েটিং চার্জ পাবেন 4 টাকা করে। আর ইন্টারসিটি ট্রিপ যেহেতু এক্সেলে রেজিস্টার হবে, ইন্টারসিটি ট্রিপ প্রচুর পাবেন। উবার এক্সেলের জন্য ইন্টারসিটি ট্রিপ এই সেকশনটা রাখা হয়েছে, তো ইন্টারসিটি ট্রিপ আপনি পাবেনই। তো সেক্ষেত্রেও ইন্টারসিটি ট্রিপ সর্বনিম্ন ভাড়া রেটটা হচ্ছে 970 টাকা। তারপরে আপনার ডিস্টেন্স অনুযায়ী আপনি পার কিলোমিটারে 52 টাকা করে পাবেন। তো এই হলো মূল বিষয়, এটা ইনকামের বা আয়ের যে একটা রেট সেটা আমি বললাম। এখন বলি যে এই গাড়িটা দিয়ে আপনি উবার যদি চালান ভালো করতে পারবেন কিনা বা পোষাতে পারবেন কিনা। এখন একটা কথা বলি যে গাড়িটা যদি সিএনজি করা থাকে, আর সিএনজি করাই থাকে, সবাই সিএনজি করেই চালায় এই গাড়িগুলো, তো সিএনজি যদি করা থাকে, পাশাপাশি আপনি যদি রেন্টেকারে চালাতে পারেন, সেক্ষেত্রে আপনি ফুয়েল সিস্টেম যেটা হচ্ছে আপনার পেট্রোল সিস্টেম, সেই সিস্টেমটাও আর কি চালু রাখতে হবে। তো দুটা যদি আপনি একসাথে জ্বালানিটা রাখেন, সেক্ষেত্রে হবে কি, আপনি যদি রেন্টেকারে চালান এই গাড়িটা দিয়ে কিন্তু রেন্টেকারেও ভালো পারফরমেন্স আছে, এটা রেকর্ড ভালো রেন্টেকারেও। তো এই গাড়িটা যারাই কিনবেন নিঃসন্দেহে কিনতে পারেন, এবং কি উবারে ভালো চাহিদা পাবেন, রেন্টেকারে ভালো চাহিদা পাবেন, মানে অলরাউন্ডার গাড়ি। আমি মনে করি 7 সিটার যে গাড়িগুলো আছে এটার ভিতরে এই গাড়িটা অলরাউন্ডার গাড়ি। এবং কি যারা এক্স নোয়া কিনেন, সেই এক্স নোয়ার গাড়ি থেকেও এটার পারফরমেন্স কিন্তু ভালো রেন্টেকারে বা উবার এক্সেলে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আবু রায়হান তুষার ভাই, আপনি এই গাড়িটা যদি কিনতে চান কন্ডিশন ভালো দেখে কিনবেন, তাহলেই হলো। কন্ডিশন ভালো দেখে কিনবেন, তাহলে আপনি উবারও ভালো পারফরমেন্স করতে পারবেন এবং কি এই গাড়িটা দিয়ে পাশাপাশি রেন্টেকার চালাবেন, রেন্টেকারেও ভালো পারফরমেন্স পাবেন। ভিডিওটি শেষ করব, যাবার আগে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলে এখনও যুক্ত হননি, যদি চ্যানেলে যুক্ত হতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।